এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি, কিন্তু ঠান্ডা গরমে কাশিটা বেড়ে গেছে। যাই হোক, আর দেখলেই তো মা মানে মা বাড়িতে এলো, মানে বোনের বাড়িতে। এখন বোনের বাড়িতে কিছুদিন থাকবে, থেকে ওখানে আর একটু চিকিৎসা করে তারপরে নবদ্বীপে যাবে। তো আমরা বাড়িতে চলে এসেছি। হ্যাঁ যাবো, আবার মাঝে মাঝে গিয়ে মাকে দেখে আসবো। তো রাত গতকাল রাতে বাড়ি এসেছি, অনেক অনেক রাতেই বাড়ি এসেছি। তো যেমন আজকে থেকে আমি আবার একটা ব্লগ শুরু করলাম, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে মানে শেয়ার করবো। আর এখন বাড়িতে চলে এসেছি, মা অনেকটাই ভালো আছে। তো এবার আমি আস্তে আস্তে সবার ভিডিও দেখব, এতদিন যাদের ভিডিও দেখতে পারিনি তাদের ভিডিও দেখব। চলো, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঠাকুরের আসন পুরো সব পুরো একদম পরিষ্কার করেছে আমি, ঠাকুরের আসন পুরো পরিষ্কার করেছে, কাজের বসে এসছে। আমি বললাম ভালো করে একদম মানে ঘরে ঢুকছি তো একটা ভ্যাবসা, কারণ দশ দিন বন্ধ ছিল এক নাগাড়ে, একটা ভ্যাবসা একটা কেমন একটা গন্ধ থাকে না, কি বিশ্রী লাগছিল বাবা। সে যাই হোক, আজকে থেকে আবার স্টার্ট আমার সংসার। তো চলো, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? হয়ে তারপরে আমি ঠাকুরের আসন পুরো দেখো পুরো একদম পরিষ্কার করে দিয়েছে। কি হয়েছিল, গোপাল তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশের অবস্থা দেখেছো? একদম একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না, জানি না তোমার দেখতে পাচ্ছি কি না। ঠিক আছে, আর ও সব কাজ টাজ করে দিয়ে গেল। দেখেছো, ওইগুলো মানে গোছানোরও আমি টাইম পাইনি মুদিখানা দিয়ে। আজকে সব সন্ধ্যেবেলা বসে বসে গোছাবো। দেখ সন্ধ্যেবেলা যাই না, সন্ধ্যেবেলা একটু বেরোবো। এই দেখো সব সব পরিষ্কার করে দিয়ে যাবে, পরিষ্কার করে দিয়ে গেছে সব, বাসন টাসন মেজে দিয়ে। তো চলো দেখি, আজকে সোমবার, চলো পরে আসছি। হ্যাঁ, টিসনা তুলবো, তুলে তুলে দেখো এই এক ব্যাগ কাচবো আজকে। এটা তুলে নিয়ে তারপর ভিয়ে মানে কালকে রাত্রে দিয়ে মতো রাত্রে দিলাম না, কারেন্ট যায় আসে যায় আসে তো। তো চলো বিছানাটা তুলে নিই। এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, এগুলোও গোছানো হয়ে গেছে। আবার কত কাচতে দিয়েছি বাপরে বাপ, এমনি তো ঘরে ছিল, আবার এখন জল নিচ্ছে। ও অনেক প্রচুর কাচতে দিয়েছে, তাকে এগুলো কাঁচা হোক। আরও বাজারে গেছে। এই দেখো আজকে সোমবার নিরামিষ, এই জন্য আমি আলুর দম করবো আর উচ্ছে ভাজা, উচ্ছেটা নেই। দেখো আলু কেটে রেখে দিয়েছি, এটা হলো দুবেলার আলু, ঠিক আছে। আর দেখো পোহা করবো, এই জন্য আলুটা কুচিয়ে রেখে দিয়েছি। এবার ওর গেছে, এই মাত্র আবার বৃষ্টি হলো জানো তো। চলো ও বাজার থেকে আসুক, দেখি কী নিয়ে আসে। দেখো বাজার আমি এখন নামাবো না, আগে টিফিনটা করে নিই, ঠিক আছে। এরকম মাছ এনেছে, এটা কালকের জন্য, কেন আগের থেকেই এনে রাখলো। তো চলো আমি টিফিনটা করে নিই। এ দেখো তেল দিয়ে দিয়েছি, আগে বাদামটা ভেজে নেব। এ দেখো কাঁচা লঙ্কা কুচিয়েছি, চিড়ে মানে বের করে রেখে দিয়েছি, ঠিক আছে। টিফিনটা করে খাওয়া দাওয়া করে তারপরে ইয়ে করব, উচ্ছে ভাজাটা কাটবো। চলো করে নিই, হ্যাঁ আস্তে আস্তে। দেখো বাদাম ভাজা হয়ে গেছে, দেখো আলুটা ভাজছি। এই দেখো আমার পোহা রেডি। তো চলো এবার বেড়ে ফেলি। এ দেখো হয়ে গেছে, এটা হলো আমার বরের, আর এটা হলো আমার। চলো খাওয়া দাওয়া করে নিই। উচ্ছে কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, উচ্ছেটা বসিয়ে তারপরে আলুর দমের মশলাটা ইয়ে করবো। এ দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এ দেখো আদা বেটে ফেলেছি, এখন একটা টমেটো কেটে নেবো। এ দেখো মশলাটা করে ফেলেছি, এর মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এখানে তো টমেটো কাটলাম, এখানে টমেটো কাটা আছে, এখানে আদা বাটে যাচ্ছি। আলুটা একটু ভাজা হবে, তারপরে সব দেবো। আর এ দেখো হিং নামিয়ে রেখেছি, ফোড়নে হিং আর ইয়ে দেবো জিরে। এ দেখো হিং আর জিরে ফোড়ন দিয়ে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, এবারে এই আদাটা দিয়ে দেবো। এই দেখো মশলাটাকে কষাচ্ছি, তেলটা ছেড়ে দিচ্ছি, আর একটু কষিয়ে নিই, তারপরে আলুটা দিয়ে দেবো। দেখে কি মনে হচ্ছে আমি রান্না করছি না আমার বর রান্না করছে? আমার বর কখনো রান্না করে যখন আমার প্রেশারটা বেড়ে যায়, ঠিক আছে, তখনই রান্নাটা করে। প্রেশার বেড়ে গেলে তো গা হাত পা কাঁপে, তারপর মাথা ঘোরায়, তো ওই ওই মানে ওইটা যদি একবার পড়ে যায় নিচে তাহলে মানে ফটো হয়ে যাবো, নালে স্ট্রোক, আর মানে দেখতে হবে না। এই জন্য আমার বর যখনই প্রেশারটা বেড়ে যায় আমার বর রান্না করে। আর চিকেন মাটন বাড়িতে আনলে ও করে, কারণ ও মাংসটা রান্না করতে খুব ভালোবাসে, এই জন্য ওকে দিই রান্না করতে।
চলো এটা হোক, ঠিক আছে, নুন টুন সব দেওয়া হয়ে গেছে, এটা হোক, ততক্ষণ আমি এই সবজিগুলো গুছিয়ে নিই। বাঁশকাপড়ি চাল এনেছিল, ওই যে চাল ঢেলে রাখেছি, এই যে ভাতটা বসিয়েছি, এটা উচ্ছে ভাজা তো হয়েই গেছে, ঠিক আছে। আর এটা আলুর দম কেমন হয়েছে আলুর দমটা তোমরা কমেন্টে বলো, ঠিক আছে। তো চলো ভাতটা হয়ে গেলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, স্নান করতে চলে যাব। হয়ে গেছে আমার, এই দেখো রান্নাঘরটা দেখো ভাত হয়ে গেছে, এখন দেখালাম না, আবার ওটা নাবাও, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে স্নান করে আসি। স্নান হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে স্নান করেছি, মাথাটা এখন আটা আটা হয়েছিল। আর দেখো ইয়ে করে দিয়েছি, সব মেলে দিয়েছি, ঠিক আছে। সব আরও কিছু রয়েছে, কত যে কেচেছি আজকে। দেখো বৃষ্টি পড়ছে, মেঘ কালি করেছে, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো চলো, ও একটুখানি দাড়ি কাটতে গেছে, ও জ্বর এসছে আমার বরের, আমার বরের জ্বর এসছে, সব কিছুই তো হয়ে গেছে, ব্যাস পুজোটাও এসে দেবে। তো চলো পরে এসছি। হ্যাঁ, খেতে বসে গেছি, উচ্ছে ভাজা, ভাত, আলুর দম, দেখো শশা নিয়েছি, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কী কী শেয়ার করতে পারি। বললো পাঁপড় খাবে, পাঁপড় সাবুর পাঁপড় ভেজেছি, হ্যাঁ সাবুর পাঁপড় খাবো এখন সন্ধেবেলা এটা। তো চলো খেয়ে নিই। হ্যাঁ, ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু ওর জ্বর, প্রচণ্ড জ্বর, এই জন্য বেরোতে পারলাম না, খুব জ্বর ওর। তো রাত্রিবেলায় মাত্র খেলাম, আলু দুধ দিয়ে ভাতই খেয়েছি, আমি খেয়েছি, আমার বর খায়নি, কেন আমার বরের প্রচণ্ড জ্বর, এই জন্য একটা মিষ্টি খেয়ে জল খেলো, খেয়ে এখন ওষুধ খাচ্ছে। ওর শরীরটা খুবই খারাপ, জ্বর এসছে খুব, এই জন্য খেতে ইচ্ছা করছে না, ওটা খেলো না। আমি একটুখানি খেলাম, একটুখানি খেয়ে এই এখন শোবো। তো আর ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু ওর শরীরটা খুবই খারাপ, এই জন্য বেরোতে পারলাম না। তাই ওই সন্ধ্যেবেলা দেখলে তো পাঁপড় খেলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। আর এবার তো বাড়ি এসে গেছি, এবার আস্তে আস্তে সবার ভিডিও দেখে দেবো, ঠিক আছে। Good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.